যে আমার 500 জিবি হার্ড ডিস্ক হবে না, আমার 1 টিবি বা 2 টিবি লাগবে, তাদের জন্যও আছে। সাথে আপনার 40 মিটার কেবল থাকছে।
মানে দেখেন,
যারা ক্যামেরা লাগাতে চায় তাদের জন্য প্রফেশনাল IP camera আছে, আপনার Hikvision আছে, দাহুয়া ব্র্যান্ডের আছে।
হ্যাঁ, প্রফেশনাল IP camera,
এটা হলো non stop solar power.
non stop
হ্যাঁ, এটা আপনার বিদ্যুৎ চলে গেলেও আপনার ক্যামেরা চলবে, 2K রেজুলেশন।
2K resolution থাকবে এটাতে, 24 hours on protection, always on protection থাকবে।
হ্যাঁ,
তারপর 4.2 watt solar panel included.
এই যে দেখেন, এটাও সোলার সিস্টেম ক্যামেরা, এটা হলো 120 দিন ব্যাটারি লাইফ।
এই 120 দিন।
জি হ্যাঁ ভাইয়া, এটা হলো ডুয়েল লেন্সের ক্যামেরা।
হুম হুম
এইটার ভাইয়া রেজুলেশন আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, অনেক চমৎকার। এটা হলো 6 মেগাপিক্সেলের ক্যামেরা।
হুম আচ্ছা, হুম।
আপনি সিঙ্গেলও চালাতে পারবেন, এনভিআর মাধ্যমে চালাতে পারবেন, 2 এটও কথা বলতে পারবেন, শুনতে পারবেন,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা সিসি ক্যামেরা আপনাদেরকে দেখাবো। বিভিন্ন ধরনের সিসি ক্যামেরা, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের সিসি ক্যামেরা আপনারা নিতে পারবেন। কারণ বর্তমানে বাসা বাড়ি, অফিস, প্রতিষ্ঠান নিরাপত্তার জন্য কিন্তু সিসি ক্যামেরার কোনো বিকল্প কিন্তু নেই।
বিকল্প নেই।
আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকে গ্লোবাল টেকনোলজি bd থেকে। আর বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। অনেক ক্যামেরা দেখতেছি আজকে।
জি ভাই, ইনশাল্লাহ অনেক ক্যামেরা নিয়ে আসছি কাস্টমার সিকিউরিটির জন্যে।
হুম হুম হুম
তো সবাই তো এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছে, তো সেই ক্ষেত্রে আমরা সিকিউরিটি হিসেবে বিভিন্ন ধরনের ক্যামেরা নিয়ে আসছি রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে, যেটা আপনার day night 24 hours colour দেখতে পারবেন, যেগুলো আপনার নাইট ভিশন আগে দেখা গেছে রাতের বেলা আপনারা মানুষরা আসলে আপনার ক্লিয়ার দেখতে পারবেন না, পারেন নাই, বা এখন আপনারা দিনেও যেরকম ক্লিয়ার দেখতে পারবেন, সেম রাতেও ক্লিয়ার দেখতে পারবেন।
রাইট, আচ্ছা, হুম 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 দিন রাত এক করে ফেলছেন।
দিন রাত এক করে ফেলছি। হ্যাঁ, তো যারা দিন একবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিন রাতে এক ক্লিয়ার দেখতে চায় তাদের জন্য নিয়ে আসছি UNB colour hunter camera,
আচ্ছা আচ্ছা, হুম, UNV colour hunter,
যেটা 30 metre camera, 100% waterproof camera, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমরা সাধারণত অফিসিয়ালি 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, কিন্তু এগুলা আল্লাহর রহমতে 10-15 বছর এগুলো কিচ্ছু হয় না।
আচ্ছা, কিচ্ছু হয় না।
হ্যাঁ,
আচ্ছা, 30 মিটার মানে হচ্ছে 30 মিটার পর্যন্ত একেবারে ক্লিয়ার দেখা যাবে।
একেবারে ক্লিয়ার দেখতে পারবেন। জি রাইট, 30 মিটার পর্যন্ত ক্লিয়ার দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
Colour day night 24 hours colour HD camera.
HD camera,
হ্যাঁ, এগুলো আপনার চার ক্যামেরার প্যাকেজ ভাই আমরা দিচ্ছি মাত্র, ও আবার বলিনি, কথাও শুনতে পারবেন, এটার মধ্যে আবার কথাও শুনতে পারবেন।
হুম হুম, এইটাতে আবার কথাও শোনা যাবে।
চার ক্যামেরার প্যাকেজ দিচ্ছি ভাইয়া মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
আচ্ছা, কথাও শোনা যাবে। হ্যাঁ, মাত্র 12,500।
হ্যাঁ, চার ক্যামেরার প্যাকেজ।
চার ক্যামেরার প্যাকেজে এইটা, যেটা 30 মিটার পর্যন্ত কভার করবে, এটাতে কি কি থাকছে?
হ্যাঁ, দেখেন কত সুন্দর ক্যামেরা, কত সুন্দর ক্যামেরা, লাইটও আছে।
এই যে এখানে কিন্তু লাইটও আছে, ডুয়েল লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট আছে, লাইট একটা দুইটা তিনটা লাইট আছে ভিতরে, দেখছেন?
আচ্ছা, তিনটা লাইট আছে। এই চারটা ক্যামেরার সাথে আর কি কি আছে ভাই প্যাকেজে?
এই চারটা ক্যামেরার সাথে ভাইয়া একটা 44 DVR machine থাকবে, তারপরে 8 মেগা পিক্সেলের চারটা ভিডিও বেলুন থাকবে, ভিডিও কানেক্টর থাকবে।
আচ্ছা, 8 মেগাপিক্সেল, ওকে,
হ্যাঁ, তারপরে সাথে ইলিং ব্র্যান্ডের, অরিজিনাল ইলিং ব্র্যান্ডের চারটা অ্যাডাপ্টার থাকবে, যেটা আপনার 2 সার্কিটের অ্যাডাপ্টার।
অ্যাডাপ্টার থাকবে, ওকে,
তারপরে সাথে থাকবে আপনার 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 500 GB hard disk থাকবে।
500 জিবি hard disk, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো 500 জিবি হার্ড ডিস্ক থাকবে। যারা আপনার যে আমার 500 জিবি হার্ড ডিস্ক হবে না, আমার 1 টিবি বা 2 টিবি লাগবে, তাদের জন্যও আছে, সমস্যা নেই, কাস্টমাইজ করে আমরা দিতে পারবো।
আচ্ছা, কিন্তু আজকের প্যাকেজে 512 জিবি হার্ড ডিস্ক থাকবে।
আজকে প্যাকেজে 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, হ্যাঁ, সাথে আবার বলিনি 40 মিটার কেবল থাকবে, সাথে আপনার 40 মিটার কেবল থাকছে।
আচ্ছা, মানে দেখেন 40 মিটার কেবলও কিন্তু অ্যাভেলেবল আছে এই প্যাকেজের সাথে।
হ্যাঁ, 40 মিটার কেবল থাকছে। এই প্যাকেজ, সম্পূর্ণ প্যাকেজ ভাইয়া মাত্র দিচ্ছি day night 24 hours colour plus voice 100% waterproof 30 metre camera, মাত্র দিচ্ছি 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
waterproof. আচ্ছা দেখেন মাত্র 12,500 টাকায় কিন্তু আপনারা চারটা ক্যামেরা সেটআপ পেয়ে যাচ্ছেন।
চারটা ক্যামেরা সেট আপ পাবেন। এগুলো আপনার বাসা বাড়িতে, অফিস আদালতে, তারপরে মাদ্রাসাতে, স্কুল কলেজে, ক্লাসে, খামারে, যে কোনো জায়গায় আপনারা লাগাতে পারেন।
হুম হুম আচ্ছা, সেক্ষেত্রে সেটআপ চার্জের কি অবস্থা ভাইয়া?
সেট আপ চার্জ অবশ্যই, হ্যাঁ, যারা আমাদের দক্ষ টেকনিশিয়ানকে দিয়ে সেট আপ করাতে চায়, আমাদের টিম মেম্বার আছে, তাদেরকে মাত্র পার ক্যামেরা সেট আপ চার্জ 500 টাকা করে নিচ্ছি ঢাকার ভিতরে, হ্যাঁ, ঢাকার ভিতরে এবং বাহিরে মাত্র 500 টাকা করে নিচ্ছি।
এটা কি যে কোনো জায়গায়? যে কোনো জায়গায় মাত্র 500 টাকা পার ক্যামেরা সেটআপ।
হ্যাঁ, জাস্ট শুধু যারা ঢাকার বাহিরে আমাদের দক্ষ টেকনিশিয়ানকে দিয়ে সেট আপ করাবেন, জাস্ট আসা যাওয়ার ভাড়াটা শুধু দিয়ে দিতে হবে
আচ্ছা আচ্ছা, ওকে, ঢাকার বাইরে গেলে।
ঢাকার বাহিরে।
ওকে, এরপরে কোনটা আছে ভাইয়া?
তারপরে আসছে আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট UNB ব্র্যান্ডের, যারা সাদা কালো ক্যামেরা লাগাতে চায়, যারা বলে যে না আমাদের বাজেট একটু কম, তাদের জন্য আমরা নিয়ে আসছি ক্যামেরা সাদা কালো।
হুম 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 মানে সাদা কালো যদি চান তাইলেও আপনারা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, তাই তাহলে আমরা দিতে পারি।
আচ্ছা,
আর যারা আমাদের থেকে ক্যামেরা নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য স্পেশাল অফার থাকবে।
মানে আপনারা হোলসেলার।
আমরা হোলসেল, হ্যাঁ, এই যে দেখেন গ্লোবাল টেকনোলজি অথরাইজড ডিলার,
আচ্ছা দেখেন সব ধরনের ব্র্যান্ডের কিন্তু অথরাইজড ডিলার global technology BD.
হ্যাঁ আমরা wholesale Dealer, হ্যাঁ
হোলসেল এবং রিটেল দুইটাই কিন্তু ওনারা করে থাকে।
দুইটাই আমরা করে থাকি। হ্যাঁ
আর যেহেতু হোলসেল, রিটেলের ক্ষেত্রেও কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসে কিনতে পারবেন।
অবশ্যই রিজনেবল প্রাইস দিচ্ছি। এই যে ক্যামেরাটা, চার ক্যামেরা প্যাকেজ দেখে বুঝতেছেন না কি কি পরিমাণ আমরা ছাড় দিচ্ছি।
হুম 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 রাইট, ওকে, সাদা কালোর এই প্যাকেজটা।
হ্যাঁ, তো এই চারটা এটা হলো দিনের বেলায় আপনার ক্লিয়ার দেখতে পারবেন, রঙিন দেখতে পারবেন, রাতের বেলায় সাদা কালো দেখতে পারবেন, সাদা কালো।
আচ্ছা, রাতের বেলায় হচ্ছে সাদা কালো,
হ্যাঁ, চারটা ক্যামেরার প্যাকেজ থাকবে ভাইয়া মাত্র 9,000 টাকা, মাত্র 9,000, মাত্র 9,000 টাকা।
মাত্র 9000।
চারটা ক্যামেরা থাকবে, ডোম বুলেট সাজানো আছে, কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
চাইলে আপনার চারোটাই ডোম বুলেট নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে ওকে, হুম হুম হুম
চারটা ক্যামেরা থাকবে, তারপর 8 মেগাপিক্সেলের চারটা ভিডিও বেলুন থাকবে, তারপরে আপনার অ্যাডাপ্টার থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 40 মিটার কেবল থাকবে, সাথে আপনার 4 ফুট একটা মেশিন থাকবে, 4 ফুট একটা মেশিন থাকবে।
অ্যাডাপ্টার থাকবে, 40 মিটার কেবল। আচ্ছা, ওকে,
এটার আপনার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটার প্রাইস থাকবে মাত্র 4 ক্যামেরার প্যাকেজ 9,000 টাকা ভাইয়া, মাত্র 9,000 টাকা।
9000, মাত্র 9000 টাকায় আপনারা রাতের বেলায় শুধু সাদা কালো হবে, কিন্তু দিনের বেলায় কিন্তু ঠিকই ফুল কালার আসবে, চকচক করবে তো ভাইয়া কালার।
হ্যাঁ, রাতের বেলা সাদা কালো, দিনের বেলা একেবারে, দিনের বেলা ফুল কালার আসবে। হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা,
যাদের বাজেট কম, যারা বাজেট কম এর ভিতরে লাগাতে চায় যে না আমার বাসা বাড়িতে একটু সিকিউরিটির প্রয়োজন আছে, তো তাদের জন্য এই ক্যামেরাগুলো বেস্ট হবে।
হুম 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 ওকে, রাইট। এরপরে
তারপরে আছে দাহুয়া ব্র্যান্ডের ভাইয়া, যেটা একেবারে real colour camera, যেটা একেবারে রিয়েল কালার ক্যামেরা, লাল প্যাকেট দেখতে পাচ্ছেন, প্যাকেট দেখেই বুঝতে পারছেন যে কি পরিমাণ ক্লিয়ার হবে।
real colour. আচ্ছা, এটা প্যাকেটের কালার হচ্ছে, প্যাকেটের কালারই কিন্তু কালারফুল, শুধু উপরে দেখলেও হবে না, ভিতরেও কিন্তু আপনারা দেখতে পারবেন খুবই চমৎকার কালার থাকবে এটাতে।
হ্যাঁ অবশ্যই আমাদের এই যে আমাদের টিভিতে লাগানো আছে, এই যে দেখতে পাচ্ছেন, একবারে ক্লিয়ার ভাইয়া, একবারে ক্লিয়ার দেখতে পারেন।
এই যে দেখা যাচ্ছে কিন্তু একেবারে ক্লিয়ার। হ্যাঁ
আমাদের এখানে হয়তো যদি একটু ঝাপসা দেখা যায় আমাদের লাইটের কারণে, কিন্তু আপনি যখন বাইরে লাগাবেন একবারে 100% ন্যাচারাল ক্লিয়ার পাবেন।
হ্যাঁ, ন্যাচারাল কালার পাবেন।
হ্যাঁ, এটা হলো day night 24 hours colour plus voice, কথাও শুনতে পারবেন। এটা হলো আপনার 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দাহুয়া ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক ব্র্যান্ডের 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
সাধারণত আমরা অফিসিয়ালি 2 বছর দেই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে এগুলো 10-15 বছর 20 বছর বা এগুলো কিচ্ছু হয় না, হাত দেওয়া লাগে না, জাস্ট শুধু ভিডিও বেলুন বা অ্যাডাপ্টার একটু ঝামেলা হয়, ওগুলো চেঞ্জ করে নিলে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে নিলেই হয়। হুম হুম হুম
হ্যাঁ, তো এই 4 ক্যামেরার প্যাকেজ থাকবে ভাইয়া মাত্র 16,500 টাকা,
মাত্র 16,500, ফুল কালার, ন্যাচারাল কালার যেটা থাকবে 16,500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 16,500 টাকা। জি হ্যাঁ, 16,500 টাকা। জি হ্যাঁ, এটা দাহুয়া ব্র্যান্ডের, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা, এটা হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের, 2 বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ, 4টা ক্যামেরা থাকবে, 4টা অ্যাডাপ্টার থাকবে, 4টা ভিডিও বেলুন থাকবে 8 মেগাপিক্সেলের, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 40 মিটার কেবল থাকবে, 40 মিটার কেবল থাকবে, তারপর সাথে একটা 4 ফুটের ডিভিআর মেশিন থাকবে, হ্যাঁ, তো যারা নিতে চায় অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম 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 40 মিটার কেবল তো অবশ্যই থাকবে। ডিভিআর মেশিনও থাকবে। হুম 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 ওকে, এরপরে হুম হুম
তাদের জন্য, হ্যাঁ, তাদের যারা এই প্যাকেজগুলো নেবে তাদের জন্য অবশ্যই আকর্ষণীয় একটা গিফট আছে।
মানে প্যাকেজ নিলেই আকর্ষণীয় গিফট।
হ্যাঁ, শুধু এই মাসের জন্যই, শুধু এই মাসের জন্যই আকর্ষণীয় গিফট।
আচ্ছা, শুধু নভেম্বর মাসের জন্য।
হ্যাঁ, এই যে একটা রাউটার স্ট্যান্ড সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, যেটা মেটাল বডি,
আচ্ছা, মেটালের, সম্পূর্ণ মেটাল বডির।
যেটা আপনি বাইরে কিনতে গেলে আপনার 1000 টাকার মতো আসবে, সেটা আমরা সম্পূর্ণ আপনাদেরকে ফ্রি দিচ্ছি।
হুম আচ্ছা, দেখেন তাহলে এই প্যাকেজ যারাই নিচ্ছেন, 4 পিসের প্যাকেজ নিলেই কিন্তু আপনারা ওয়াইফাই স্ট্যান্ডটা একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন।
দেখা গেছে আপনারা প্যাকেজগুলো নিলে আপনাদের অ্যাডাপ্টার, আপনাদের মেশিনগুলা বা রাউটারগুলো ঝুলানো থাকে, তো ঝুলানো থাকলে খারাপ দেখা যায়।
হুম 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 হুম
আপনারা সরাসরি এটা হ্যাঙ্গিং করে ওটার মধ্যে আপনারা ডিভিআর বা রাউটার রাখতে পারবেন সুন্দর।
হুম রাখতে পারবেন, রাইট।
হ্যাঁ, তারপরে এখানে আসতেছে আরেকটা দাহুয়া ব্র্যান্ডের 2 বছর replacement guarantee smart dual light, smart dual light.
ওকে, smart dual light.
এটার সামনে যারা আসবে অটোমেটিক বাতি জ্বলবে, আবার সামনে থেকে সরে গেলে বাতি বন্ধ হয়ে যাবে অটোমেটিক।
আচ্ছা, অটোমেটিক।
হ্যাঁ, অটোমেটিকলি বাতি অফ হবে, তারপর অন হবে।
আচ্ছা, হুম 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 হুম
এটা রিয়েল কালার, এটাও day night 24 hours colour পাবেন।
ওকে,
এটার মধ্যে ভয়েস আছে, কথা শুনতে পারবেন।
হুম, কথা শোনা যাবে।
হ্যাঁ, কথা শোনা যাবে। এটার 4 ক্যামেরার প্যাকেজ দিচ্ছি ভাইয়া মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
আচ্ছা, মাত্র 14,000।
4টা ক্যামেরা থাকবে, একটা মেশিন থাকবে, 4টা ভিডিও বেলুন থাকবে, 4টা অ্যাডাপ্টার থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে।
হুম হুম ভিডিও ব্যালেন্স থাকবে। হ্যাঁ,
কেউ যদি বলে যে না আমার 500 জিবি হার্ড ডিস্কে হবে না, আমার 1 টিবি বা 2 টিবি লাগবে, তাহলে তাদের ক্ষেত্রেও আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, হার্ড ডিস্ক বাড়ায় নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, রাইট, যে কোনো কিছুই কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, বাড়বে।
শুধু আপনাদের একটু অ্যামাউন্ট একটু বাড়বে, জাস্ট এতটুকুই। হ্যাঁ, তো এটার প্যাকেজ ভাইয়া মাত্র থাকবে 14,000 টাকা, একবারে 14,000 টাকা।
হুম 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 14,000।
এগুলো প্রজেক্ট ক্যামেরা, প্রজেক্টের জন্য এগুলো বেস্ট একটা ক্যামেরা।
আচ্ছা, মানে যাদের বড় বড় প্রজেক্ট আছে সেই প্রজেক্টের জন্য এই ক্যামেরাগুলো আপনারা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, অফিসে লাগাতে পারেন, বাসা বাড়িতে লাগাতে পারেন, স্কুল কলেজে, তারপরে মাদ্রাসাতে, প্রজেক্টে, বিভিন্ন খামারে, মসজিদে, এগুলা এগুলো বেস্ট ক্যামেরা প্রজেক্টের জন্য বেস্ট ক্যামেরা।
হ্যাঁ, হুম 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 মাদ্রাসা, মসজিদেও লাগাতে পারবেন। হুম হুম আচ্ছা, মসজিদ মাদ্রাসার জন্য যদি কেউ কিনে কিছু সম্মান তো অবশ্যই করবেন ভাইয়া,
অবশ্যই মাদ্রাসার জন্য, যারা মসজিদ মাদ্রাসার জন্য করবে অবশ্যই আমাদের কোম্পানি থেকে বিশেষ ডিসকাউন্ট থাকবে।
বিশেষ ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এটা আসলে আমাদের সবারই ওটার প্রতি একটা উইকনেস কাজ করে,
আচ্ছা, এমনিতেই কিন্তু রিজনেবল প্রাইস থাকছে, এরপরও মসজিদ মাদ্রাসার জন্য যারা কিনবেন তা এর থেকেও কিন্তু ডিসকাউন্ট থাকবে, সেটা কথা বলার মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, এর থেকেও ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, সেটা কথা বলার মাধ্যমে।
ওকে, হুম হুম
হ্যাঁ, দেখা গেছে অনেকে আবার ভাইয়া ওইটাও করতে পারে যে মসজিদ মাদ্রাসার কথা বলে নিজের বাড়িতে লাগাই নিল, তো ওইটা কিন্তু ভাইয়া হবে না।
হুম না না না,
হ্যাঁ, তো আমাদের মসজিদ মাদ্রাসার প্রতি সবারই একটু উইকনেস কাজ করে, তো যারা মসজিদ মাদ্রাসার জন্য লাগাবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের গ্লোবাল টেকনোলজি থেকে বিশেষভাবে ওদেরকে ডিসকাউন্ট দেবো।
হুম, ছাড় দেওয়া হবে।
হ্যাঁ, তারপরে আরেকটা আছে হিকভিশন ব্র্যান্ডের একেবারে মেটাল বডি ক্যামেরা ভাইয়া, মেটাল বডি ক্যামেরা, যেটা আপনার চোরে ডাকাতি কিছুই করতে পারবে না, Metal body camera.
ওকে, হ্যাঁ, ওরে ভাই, metal body.
হ্যাঁ, এটা হলো একবারে ভাইয়া colour view camera, 100% project camera, যেগুলো 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 100% ওয়াটারপ্রুফ ক্যামেরা।
হুম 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 colour view. হুম, আচ্ছা, ওয়াটারপ্রুফ,
এগুলোর মধ্যে ভয়েস আছে, কথা শুনতে পারবেন, একেবারে রিয়েল কালার এগুলা।
কথা শোনাও যাবে এটাতে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন সম্পূর্ণ মেটাল বডির কিন্তু থাকছে, হিকভিশন ব্র্যান্ডের, সম্পূর্ণ কালার ভিউ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, জি, হিকভিশন ব্র্যান্ডের। জি হ্যাঁ,
হ্যাঁ,
সম্পূর্ণ colour view, day night 24 hours colour, একবার রিয়েল কালার দেখতে পারবেন।
হুম, আচ্ছা, ওকে,
দেখা গেছে আপনার চোর ডাকাত আসলে আপনারা অনেক আগে ক্যামেরা লাগাইছেন, ওগুলোর মধ্যে পেজটা ভালো করে বুঝেন না, তো এগুলা আপনারা যারা ওই পেজটা ভালো করে বোঝার জন্য এই ক্যামেরাগুলো সবচাইতে বেস্ট একটা ক্যামেরা, একবার ক্লিয়ারলি একবার দেখতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এই 4 ক্যামেরার প্যাকেজ থাকবে ভাইয়া মাত্র, 4 ক্যামেরার প্যাকেজ থাকবে মাত্র 16,500 টাকা।
হুম, এটা হচ্ছে হিকভিশনের মাত্র 16,500 টাকা, metal Body.
এই হিকভিশন ব্র্যান্ডের metal body camera.
এটা হচ্ছে মেটাল বডি, এজন্য প্রাইস কিন্তু একটু বেশি থাকবে, সামান্য একটু বেশি থাকবে মেটাল বডির কারণে।
হ্যাঁ, মেটাল বডি ক্যামেরা একটু বেশি, হ্যাঁ মেটাল বডির কারণে বেশি থাকবে, মেটাল বডির কারণে কিন্তু আপনার রেজুলেশনটা একেবারে কোনো কমপ্লেন করতে পারবেন না রেজুলেশন সম্পর্কে, না।
হুম হুম, কোনো কমপ্লেইন নাই। আচ্ছা, এইগুলা তো গেল ক্যামেরা।
হ্যাঁ
আপনার কাছে কি আইপি ক্যামেরা আছে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই আইপি ক্যামেরা আছে। যারা আপনার ভিডিও বেলুন, তারপরে অ্যাডাপ্টার ঝামেলা ছাড়া ক্যাবেলের কম খরচে ক্যাবেলে লাগাতে চায় তাদের জন্য প্রফেশনাল IP camera আছে,
প্রফেশনাল আইপি ক্যামেরাও কিন্তু আছে।
প্রফেশনাল IP camera. হ্যাঁ,
ভিডিও ব্যালন বা অথবা অ্যাডাপ্টারের ঝামেলা,
অ্যাডাপ্টার ছাড়া, হ্যাঁ যারা ক্যামেরা লাগাতে চায় তাদের জন্য প্রফেশনাল IP camera আছে।
হ্যাঁ,
আপনার হিকভিশন আছে, দাহুয়া ব্র্যান্ডের আছে, যারা লাগাতে চায় অবশ্যই নিতে পারে।
প্রফেশনাল আইপি ক্যামেরা, হুম, অবশ্যই নিতে পারবে।
এগুলো হলো একেবারে সম্পূর্ণ প্রজেক্ট ক্যামেরা, যেগুলো এইচডি ক্যামেরার মধ্যে যদি একটু আপনার রেজুলেশনটা ঘোলাটে আসে, কিন্তু এগুলা একেবারে ক্লিয়ারলি দেখতে পারবেন, একবারে ক্লিয়ার দেখতে পারবেন, দিনের মতোই ক্লিয়ার দেখতে পারবেন।
হুম, ক্লিয়ারলি দেখতে পারবো। আচ্ছা আচ্ছা, দেখেন IP67 রেটিংও দেওয়া আছে।
অন্ধকারে,
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্ধকারে যদি একটা শুয়ে পড়ে থাকে এটার মাধ্যমে আপনারা দেখতে পারবেন আইপি ক্যামেরার মাধ্যমে।
হুম, আইপি ক্যামেরার মাধ্যমে।
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনি, হ্যাঁ 100% কথা শোনা যায়।
আচ্ছা, এটা কথা কথা শোনা যায়।
এগুলোর মধ্যে এই যে এগুলো লাগবে না, এই অ্যাডাপ্টার লাগবে না, ভিডিও বেলুন লাগবে না।
আচ্ছা, এই যে ভিডিও ব্যালন লাগবে না, অ্যাডাপ্টার লাগবে না, সরাসরি লাগাই দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
যারা আপনার অফিসের ভিতরে বিভিন্ন বড় বড় অফিসের ভিতরে লাগাতে চায়, যারা এই যে এগুলো ঝুলানোর কোনো ঝামেলা ছাড়া, তাদের জন্যে আমরা নিয়ে আসছি এই প্রফেশনাল আইপি ক্যামেরাগুলো।
Professional IP camera.
হ্যাঁ, যেগুলোর মধ্যে আপনি একবার ডে নাইট 24 আওয়ার্স কালার দেখতে পারবেন, প্লাস ভয়েস কথা শুনতে পারবেন। এটার মধ্যে 2 মেগাপিক্সেল আছে, 4 মেগাপিক্সেল আছে।
আচ্ছা,
তো যারা যেটাই লাগাতে চায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
ওয়ারেন্টি আছে তো ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই ওয়ারেন্টি আছে। এগুলো হিকভিশন ব্র্যান্ডের 1 বছর ওয়ারেন্টি থাকবে, দাহুয়ার মধ্যে 2 বছর ওয়ারেন্টি থাকবে।
1 বছর আর 2 বছর।
1 বছর 2 বছর, 1 বছর এটার মধ্যে থাকবে, এটার মধ্যে 2 বছর থাকবে।
এগুলোর প্রাইস কত ভাইয়া?
এগুলোর প্রাইস ভাইয়া, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3450 টাকা, 3450 টাকা।
3450।
হ্যাঁ, আর এটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র 3300 টাকা, 3300 টাকা।
আচ্ছা, 3300 টাকা।
IP camera, professional IP camera, day night 24 hours colour plus voice, কথা শুনতে পারবেন, কথা শুনতে পারবেন।
কথা শুনতেও পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এইটা আরেকটা দেখতেছি প্যাকেজ, এটা হিকভিশনের, এটা কি কি specification?
এটা হলো হিকভিশন ব্র্যান্ডের ভাইয়া। এটা হিকভিশন ব্র্যান্ডের smart hybrid light আছে।
আচ্ছা,
এটার মধ্যে আপনি একবারে ক্লিয়ার দেখতে পারবেন, ক্যামেরার রেজুলেশন এত সুন্দর।
এটাও কি মেটাল বডি?
এটা মেটাল বডি আছে, ফাইবার বডি আছে, যে যার মতো করে নিতে পারে, সমস্যা নাই।
আচ্ছা, নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, তো এটার 4 ক্যামেরার প্যাকেজ ভাইয়া মাত্র দিচ্ছি 14,000 টাকা।
এটা হচ্ছে 14,000।
এটার প্যাকেজ দিচ্ছি মাত্র 14,000 টাকা।
দেখেন,
4টা ক্যামেরা থাকবে, 4টা ভিডিও বেলুন, 4টা অ্যাডাপ্টার, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, সাথে 40 মিটার কেবল থাকবে, একটা 4 চ্যানেল, একটা 4 ফুটের ডিভিআর মেশিন থাকবে।
ডিভিআর মেশিন কিন্তু থাকবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
আর প্যাকেজ কিনলেই কিন্তু থাকছে, আমি আবার বলে দিচ্ছি, একটা রাউটার স্ট্যান্ড কিন্তু অবশ্যই গিফট পেয়ে যাচ্ছেন।
একটা রাউটার, হ্যাঁ, একটা রাউটার স্ট্যান্ড সম্পূর্ণ ফ্রি থাকবে।
তো শাওন ভাই, এতক্ষণ তো এই ক্যামেরা প্যাকেজগুলো দেখাই দিলেন, এই ক্যামেরাগুলো তো যদি বিদ্যুৎ না থাকে তখন তো চলবে না।
হ্যাঁ, এগুলো বিদ্যুৎ না থাকলে চলবে না। অবশ্যই যাদের বাসায় বিদ্যুৎ নাই আইপিএস এর মাধ্যমে চালাতে পারবেন।
আচ্ছা, আইপিএস এর মাধ্যমে চালাতে পারবে, বা জেনারেটরের যদি কানেকশন থাকে চলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে চলবে।
আচ্ছা, একান্তই যদি সেই ব্যবস্থা না থাকে সেই ক্ষেত্রে কোনো ব্যবস্থা আছে আপনার কাছে?
সেক্ষেত্রে আমরা হ্যাঁ অবশ্যই নিয়ে আসছি আমাদের সোলার সিস্টেম ক্যামেরা, যেটা ইজভিজ ব্র্যান্ডের এক বছর, হ্যাঁ সোলার সিস্টেম ক্যামেরা যেটা ইজভিজ ব্র্যান্ডের।
সোলার সিস্টেম ইজভিস।
হ্যাঁ, এটা হলো non stop solar power.
আচ্ছা আচ্ছা, Non stop.
হ্যাঁ, এটা আপনার বিদ্যুৎ চলে গেলেও আপনার ক্যামেরা চলবে,
আচ্ছা, এটা কি বিদ্যুতের লাইনেও চলবে, বিদ্যুৎ ছাড়াও চলবে?
বিদ্যুৎ লাইনও চলবে, বিদ্যুৎ ছাড়াও চলবে। এটা একটা আপনার যখন ব্যাটারি ফুল চার্জ হবে তখন এক চার্জে দেখা গেছে আপনার 8 থেকে 10 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
বিদ্যুৎ ছাড়াও চলবে। 8 থেকে 10 ঘন্টা।
কারেন্ট না থাকলেও আপনার ক্যামেরা চলবে,
দেখেন, non stop solar power, 2K resolution থাকবে এটাতে, 24 hours on protection, always on protection থাকবে।
2K রেজুলেশনে। হ্যাঁ
তারপর 4.2 ওয়াট সোলার প্যানেল ইনক্লুডেড, মানে 4.2 ওয়াটের একটা সোলার প্যানেলও কিন্তু এটার মধ্যে ইনক্লুড করা আছে।
জি রাইট। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে ইজভিজের এইটার প্রাইস কত থাকবে আজকে?
এটার প্রাইস ভাইয়া মাত্র দিচ্ছি 10,500 টাকা, একবার রিজনেবল প্রাইসে। দেখা গেছে এগুলোর প্রাইস অনেকে বলবে যে ভাই এত কেন, আসলে এগুলা হলো আপনার ব্র্যান্ডের ক্যামেরা, ব্র্যান্ডের জিনিস অবশ্যই দাম বেশি থাকে।
ব্র্যান্ডেড।
এগুলোর মধ্যে আছে যেগুলো, এগুলোর মধ্যে মাত্র 4500 টাকা।
আচ্ছা, এইটা কি 4G SIM supported, মানে বিদ্যুৎ ছাড়া চলবে?
এগুলো 4G সিম সাপোর্টেড। এটা না, এটা বিদ্যুৎ ছাড়া চলবে না, বিদ্যুৎ মানে এগুলোর মধ্যে একটা আছে সোলার সিস্টেম, তো এগুলোর প্রাইস আর কি কম, মানে জাস্ট বুঝালাম আর কি, এক্সাম্পল বুঝালাম যে ব্র্যান্ডের জিনিস আর নন ব্র্যান্ডের মধ্যে পার্থক্যটা কি।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা,
ব্র্যান্ডের জিনিস ইজভিজ ব্র্যান্ডের, এটা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, অবশ্যই 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হুম
এই কারণে এটার প্রাইস বেশি, এটার রেজুলেশনও ভালো, রেজুলেশন মারাত্মক রেজুলেশন, একবারে ক্লিয়ার দেখতে পারবেন, একবারে ক্লিয়ার দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এইভাবে ক্লিয়ার কিন্তু আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস ভাইয়া মাত্র দিচ্ছি 10,500 টাকা।
ওকে, মানে এটা হচ্ছে 24 আওয়ার্স, আপনার যদি বিদ্যুৎও না থাকে তাও কিন্তু আপনারা এই ক্যামেরা চলবে।
এটা চলবে, ক্যামেরা চলবে, হ্যাঁ হ্যাঁ রাইট।
আচ্ছা, ওকে, এরপরে
তারপরে আরেকটা আছে, এই যে দেখেন, এটাও সোলার সিস্টেম ক্যামেরা, এটা হলো 120 দিন ব্যাটারি লাইফ।
এই 120 দিন।
জি হ্যাঁ ভাইয়া, 120 day.
আচ্ছা, 120 দিন হচ্ছে battery life.
Smart home battery camera,
হুম হুম rechargeable battery,
যেটার মধ্যে আপনার হ্যাঁ কালার নাইট ভিশন আছে, 100% waterproof camera, waterproof camera.
colour night vision আছে, waterproof camera.
হ্যাঁ,
আচ্ছা, এটাতে কি শুধু চার্জেই চলবে না বিদ্যুতেও চলবে ভাইয়া?
এটা চার্জেও চলবে, বিদ্যুতেও চলবে, দুইটাই অপশন আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ইজভিজের।
এটা হলো ইজভিজ ব্র্যান্ডের 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এটার প্রাইস ভাইয়া মাত্র 7,500 টাকা, মাত্র 7,500 টাকা।
মাত্র 7500।
হ্যাঁ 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 জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আরেকটা আছে, এই যে আরেকটা ইজভিজ ব্র্যান্ডের ক্যামেরা, নন স্টপ সোলার।
ওয়াও, এইটাও সোলার পাওয়ারের,
এটা আপনার সোলারটা এই যে ক্যামেরা একেবারে উপরে সেট আপ করা।
উপরে দেওয়া।
হ্যাঁ, এটা হলো টাইপ সি চার্জার, হলো type C charger, solar battery camera.
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
তো এটার প্রাইস 4K, ওরে সাংঘাতিক, 4K resolution, 4K resolution, হ্যাঁ, 400 mAh rechargeable battery, মাথা নষ্ট ইজভিজ ব্র্যান্ডের।
4K resolution, এটাতে 4K resolution, 10,400 mAh এর rechargeable battery. দেখেন ইজভিজ কি করতেছে দেখেন,
হ্যাঁ, এটার প্রাইস ভাইয়া মাত্র থাকবে 13,500 টাকা।
13,500।
যারা দেখা গেছে বাসা বাড়িতে আপনার কারেন্ট থাকে না, বিদ্যুৎ থাকে না, বিদ্যুৎ চলে গেলে একটা টেনশনে থাকেন যে আমার বাসা বাড়িতে কি হচ্ছে, তাদের জন্য এই ক্যামেরাগুলো টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের ক্যামেরা আমরা দিয়ে থাকি।
হুম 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 আচ্ছা,
আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে, যারা যারা ক্যামেরা ইনস্টলেশন করতে আপনার ক্যামেরা লোক পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোক টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমাদের লোক কাজ করে।
টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে।
হ্যাঁ, তো সারা বাংলাদেশে।
হুম
তো যারা আমাদের থেকে ক্যামেরাটা নিতে চায় অবশ্যই নিতে পারেন, আমাদের থেকে পারচেস করতে পারেন।
ওকে,
মাত্র এটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা।
13,500,
তাও আবার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি তো থাকছেই। হুম
হ্যাঁ অবশ্যই। তারপরে এখানে আছে ইজভিজ ব্র্যান্ডের 4K 8 মেগাপিক্সেলের ক্যামেরা ভাইয়া।
হুম
এটা হলো আরেকটা আছে আপনার 2K, এখন বের হয়েছে আপনার 4K 8 মেগাপিক্সেলের।
আচ্ছা, আগে ছিল 2K, এখন হচ্ছে 4K।
হ্যাঁ হ্যাঁ, এখন হলো 4K।
এটা 360 ডিগ্রিতে কিন্তু ঘুরবে।
মুভিং করতে পারবেন, টু এটও কথা বলতে পারবেন, অটো জুম ট্র্যাকিং আছে, একটা মানুষ শুনতে পারবে, অটো জুম ট্র্যাকিং আছে, একটা মানুষ আপনার ক্যামেরার সামনে আসলে ওটাকে অটো জুম করে ফেলবে।
আচ্ছা, হুম, কথা বলতেও পারবে, কথা শুনতেও পারবে। হুম, আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস ভাইয়া মাত্র দিচ্ছি 5,500 টাকা, 5,500 টাকা, তাও আবার 4K resolution.
5500 4K camera, 4K resolution.
বুঝেন কি পরিমাণ ক্লিয়ার দেখতে পারবেন এটার মাধ্যমে।
হুম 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 ওকে,
তারপর আরেকটা আছে আউটডোর ক্যামেরা, এটা হলো 100% waterproof camera, smart home camera, যেটার মধ্যে আপনার কথা শুনতে পারবেন, বলতেও পারবেন।
হুম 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 হুম
তো এটার প্রাইস ভাইয়া মাত্র দিচ্ছি 4,900 টাকা, 4,900 টাকা।
4900।
হ্যাঁ, তারপরে এখানে আছে ভাইয়া টিপিলিংক ব্র্যান্ডের টাপো।
ওকে, টাপো 2K resolution.
হ্যাঁ, এটা হলো, এটাও day night 24 hours colour. এটা মোটামুটি মার্কেটের চাহিদা অনেক অনেক চলতেছে আমাদের আল্লাহর রহমতে।
হুম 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 পার্সন অ্যান্ড মোশন ডিটেক্টর, মানে এটা হচ্ছে লোক যদি ঘোরাফেরা করে এইটার ক্যামেরায়, তাহলে এই ক্যামেরা কিন্তু মুভ করবে।
হ্যাঁ ঘোরাফেরা করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুভ করবে, জি।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো এটার প্রাইস ভাইয়া মাত্র দিচ্ছি 4100 টাকা, 4100 টাকা।
4100
তারপরে এখানে আছে 4K resolution, 4K ultra HD, ultra HD।
ultra HD. ওরে ভাই, এটা তো যুদ্ধের হেলিকপ্টারের মতো দেখা যাইতেছে।
হ্যাঁ, রাইট রাইট। এটা ওয়াইফাইয়ের মাধ্যমে চলবে, এনবিআরও চলবে ভাইয়া, টু এ টক কথা বলতে পারবেন, শুনতে পারবেন, হিউম্যান ডিটেকশন, মেমোরি স্লট আছে, মেমোরি দিয়েও চালাতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা, রিজনেবল প্রাইসে।
মাত্র 4500।
যারা নিতে চায় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, খুবই সীমিত সময়ের জন্য, শুধু এই মাসটার জন্যই ভাইয়া।
ওকে, হুম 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 আচ্ছা, আইমো
তো এখানে আছে আরেকটা আইএমও রেঞ্জার, যেটা হলো 2K resolution, 3 মেগাপিক্সেলের ক্যামেরা।
3 megapixel,
এটার প্রাইস, এটা সম্পর্কে সবাই জানেন মোটামুটি, এটা resolution, হ্যাঁ
smart tracking, নাইট ভিশন আছে। ওকে, অনেক অনেক সুবিধা কিন্তু এটার মধ্যে আছে।
অনেক অনেক সুবিধা আছে। আসলে বললে আপনার দেখা যাচ্ছে ভিডিও অনেক লম্বা হয়ে যায়, তার কারণে বলতেছি না।
হিউম্যান ডিটেকশনও কিন্তু আছে।
হ্যাঁ, এটার প্রাইস ভাইয়া মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা।
এটার প্রাইস কত থাকবে? 2400 টাকা।
হ্যাঁ, এখানে আরেকটা আছে, এখানে আরেকটা ব্র্যান্ডের আছে ভাই, আইএমও ব্র্যান্ডের।
হুম হুম
এটা হলো ডুয়েল লেন্সের ক্যামেরা। এইটার ভাইয়া রেজুলেশন আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, অনেক চমৎকার। এটা হলো 6 মেগাপিক্সেলের ক্যামেরা।
হুম আচ্ছা,
আপনি সিঙ্গেলও চালাতে পারবেন, এনবিআর মাধ্যমে চালাতে পারবেন, টু এটও কথা বলতে পারবেন, শুনতে পারবেন, মুভিং করাতে পারবেন।
মুভিং করাতে পারবো।
হ্যাঁ, এটার প্রাইস ভাইয়া মাত্র দিচ্ছি 8000 টাকা। ডুয়েল লেন্সের ক্যামেরা মাত্র দিচ্ছি 8000 টাকা।
8000,
একটা ক্যামেরা দিয়ে আপনার সম্পূর্ণ একটা বাড়ি কভার করতে পারবেন, পুরা পুরা বাড়ি কভার করতে পারবেন ডুয়েল লেন্সের ক্যামেরা, জি হ্যাঁ।
ডুয়েল লেন্সের, পুরো বাড়ি। আচ্ছা আচ্ছা, ডুয়েল লেন্সের ক্যামেরা। ওকে,
তারপর এখানে আছে ইজভিজ ব্র্যান্ডের ক্যামেরা।
দেখেন ইজভিস এইটাতে আইমোতে।
এটা কিন্তু 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, হ্যাঁ আইএমওতে।
আচ্ছা,
তারপর এটা ইজভিজ, এটাও কিন্তু আপনি দুইটাই মুভিং করাতে পারবেন, উপরেরটাও মুভিং করাতে পারবেন, নিচেরটাও মুভিং করাতে পারবেন।
দুইটাই
হ্যাঁ, ডুয়েল লেন্সের ক্যামেরা, 2K resolution, এটার প্রাইস থাকবে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
6500।
হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ ক্যামেরা, আউটডোর ইনডোর দু জায়গায় ইউজ করতে পারবেন।
ওকে, দুই জায়গায় কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে অনেক ধরনের ক্যামেরার মডেল, প্রাইস, স্পেসিফিকেশন সবকিছু কিন্তু আমরা বলে দিয়েছি। আবারও বলে দিচ্ছি, যারা প্যাকেজ নিতে চাচ্ছেন, প্যাকেজের সাথে কিন্তু অবশ্যই আপনারা এই চমৎকার রাউটার স্ট্যান্ডটা একেবারে গিফট পেয়ে যাবেন। আর এগুলো যদি নিতে হয় ভাই, কিভাবে নিবে?
এগুলো যারা নিতে হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে চায়, Dhaka New Elephant Road, coffee হাউজের গল্লি, পপুলার টাওয়ার, লিফটের 3, শপ নাম্বার 407, 407, জি হ্যাঁ,
হুম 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 শপ নম্বর 407। আচ্ছা, যারা চাচ্ছেন যে অফিসে লাগানোর জন্য, বিভিন্ন বড় বড় প্রজেক্টে লাগানোর জন্য, তাদের তো অনেক বেশি কোয়ান্টিটির প্রয়োজন হবে, সেক্ষেত্রে তো আরেকটু কিছু ছাড় দেওয়া যাবে ভাইয়া।
প্রয়োজন, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আমরা আমাদের পক্ষ থেকে ইনশাল্লাহ 100% চেষ্টা করব ছাড় দেওয়ার জন্য। তবে এখানে যেগুলো দিছি সবগুলাই ভাইয়া কিন্তু একেবারে ছাড় দিয়ে দেওয়া, একবারে ছাড় দিয়ে দেওয়া।
হুম হুম
তারপরে যারা আমাদের সরাসরি অফিসে আসবেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে।
হুম আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে, যারা আসতে পারবেন না ঢাকার বাইরে, দেখা গেছে আমাদের প্রবাসী ভাইরা বিদেশ থেকে আমাদেরকে নক করে, তো সেক্ষেত্রে আমাদের ওরা তো আর আসতে পারবে না, তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের টেকনিশিয়ান দিয়ে পাঠিয়ে দিব, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
রাইট, না,
ক্যামেরা লাগাই দিয়ে সেট আপ করে দিবে, দেন আপনার পেমেন্ট করবেন।
ওকে, তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
UNB colour hunter camera,
UNV colour hunter,
যেটা 30 metre camera, 100% waterproof camera, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কথাও শুনতে পারবেন। 4 ক্যামেরার প্যাকেজ ভাই আমরা দিচ্ছি, একটা 44 DVR machine থাকবে, তারপরে 8 মেগা পিক্সেলের 4টা ভিডিও বেলুন থাকবে, ভিডিও কানেক্টর থাকবে, হ্যাঁ।
আচ্ছা, 8 মেগাপিক্সেল, ওকে,
তারপরে সাথে ইলিং ব্র্যান্ডের, অরিজিনাল ইলিং ব্র্যান্ডের 4টা অ্যাডাপ্টার থাকবে, যেটা আপনার 2 সার্কিটের অ্যাডাপ্টার।
অ্যাডাপ্টার থাকবে, ওকে,
তারপরে সাথে থাকবে আপনার 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 500 GB hard disk থাকবে, হ্যাঁ।
500 GB hard disk.